বাংলাদেশ, যুব জমিয়ত বাংলাদেশ, ছাত্র জমিয়ত বাংলাদেশ, জেলা জমিয়ত বাংলাদেশ। আমরা যে মাদানির গড়া সৈনিক, নয় ভীত আমরা তো চির নির্ভীক। আমরা যে মাদানির গড়া সৈনিক, নয় ভীত আমরা তো চির নির্ভীক। হাসি মুখে ফাঁসি পরে এনেছি এ দেশ, জেলা জমিয়ত বাংলাদেশ, যুব জমিয়ত বাংলাদেশ, ছাত্র জমিয়ত বাংলাদেশ। সাদা কালো পতাকায় শান্তির চিহ্ন, আসবে রে এই দেশে আসবে সুদিন। সাদা কালো পতাকায় শান্তির চিহ্ন, আসবে রে এই দেশে আসবে সুদিন। এই ঘুর অমানিসা হয়ে যাবে শেষ, এই ঘুর অমানিসা হয়ে যাবে শেষ। জেলা জমিয়ত বাংলাদেশ, যুব জমিয়ত বাংলাদেশ, ছাত্র জমিয়ত বাংলাদেশ, জেলা জমিয়ত বাংলাদেশ। তুলবই আমরা বিপ্লবী সুর, করবই সংকট করব রে দূর। তুলবই আমরা বিপ্লবী সুর, করবই সংকট করব রে দূর। লড়ে যাব ধরে বীর খালিদের বেশ, লড়ে যাব ধরে বীর খালিদের বেশ। জেলা জমিয়ত বাংলাদেশ, যুব জমিয়ত বাংলাদেশ, ছাত্র জমিয়ত বাংলাদেশ।